দিন যে সন্ধ্যা হয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি ফুটপাতে একটি চেয়ার দেখতে পাচ্ছি খুব সুন্দর নকশা করে একটি চেয়ার আমরা দেখতে পাচ্ছি আপনি দেখতে পাচ্ছেন যে সেটটি কার এই সেটটির মালিককে আমরা ঠিক আসলে বুঝতে পারছি না দিন যে রাত হলো এই চেয়ারের মালিককে আমরা সেই মালিককে খুঁজে বের করতে চাই আপনি এই চেয়ারের মালিক আপনি তো এটি এখানে কেন

আমি তো অনেক সকাল থেকে অপেক্ষা করতেছি এক একজন এক এক কথা বলতেছে বুঝলাম না কার জন্য অপেক্ষা করছেন আমি ডক্টর ইনু সাহেবের জন্য আছি আমি নিয়ে আসছি উপহার দেওয়ার জন্য ও আচ্ছা আচ্ছা তত্ত্বপ্রদেশ সরকার ডক্টর ইনুর সাহেবের জন্য সেটটি গিফট নিয়ে আসছেন কোথা থেকে নিয়ে আসছেন জামালপুর থেকে নিয়ে আসছি জামালপুর থেকে দেখেন জামালপুর থেকে এই সেটটি গিফট নিয়ে আসছে দিন যে এখন কিন্তু সন্ধ্যা হয়েছে তারপরে এই চারটি কিন্তু অলমোস্ট আমরা যেটা দেখতে পাচ্ছি রাস্তায় অর্থাৎ ফুটপাতে দেখছেন তো আপনি এই সেটটি হঠাৎ করে আনার কারণটা ছিল কি আনার কারণটা ছিল আমি উপহার দিব ডক্টর সারের উপহার দিব করে আমি এই সেটটা নিয়ে আসছি ডক্টর ইনুজ স্যারকে আপনি উপহার দিবেন জামালপুর থেকে সেটটি নিয়ে আসছেন আচ্ছা ডক্টর ইনুজ স্যারকে আপনি আগে থেকে চিনতেন জি না আমি আগে থেকে আমরা নাম জানতাম ছবি দেখতাম বাস্তবে সামনাসামনি কোনো কথা হয় নাই বাস্তবে কথা হয় নাই না শুধু ওনার জন্য সেটটি নিয়ে আসছেন আচ্ছা একটু কাছে আসেন চ্যাটটির আমরান যে নকশাটি দেখতে পাচ্ছি একেবারে দেখেন খুব সুন্দর করে নকশাটি করিয়েছে এই আর নিচের যে এটা দেখতে পাচ্ছেন এটা এটা কিসের এটা কিসের এটা হোম আচ্ছা এই এই সেটটি বানিয়েছে কে আমি বানিয়েছি আপনি বানিয়েছেন জি আচ্ছা আপনি কি একজন আপনাকে খাই একটু সাইড আপনি কি চেয়ারের এই চেয়ারের ফার্নিচারে কাজ করেন জি মানে এই এটা বানাইছে কতদিন খরচ গেছে খরচ গেছে আমার টোটালি 90000 টাকা মত কতদিন লাগবে সময় লাগছে মনে করেন যে প্রায় তিন মাসের মতো তিন মাসের মতো সময় লাগছে এখানে কিছুটা নিশ্চয়ই বুঝতে পারছেন ওনার কথা তো ডক্টর রিনু স্যারকে আপনি কবে থেকে চিনেন আমি অনেকদিন আগে থেকে চিনি কিন্তু বা সামনাসামনি কিন্তু কথা হয় না ডক্টর রিনু স্যার বাংলাদেশে আসবে তত্ত্বাবধায়ক সরকার হবে আপনি কিভাবে জানেন আমি তো টিভিতে খবর দেই রেগুলার উনি তো রিসেন্ট ওনাকে মানুষজন চিনতে পেরেছে কিন্তু তিন মাস আগে আপনি কিভাবে জানেন আমি তো ওনার ব্যাংকে থেকে লোন নিতাম লেনদেন করতাম গ্রামের এখানে কিছু পয়েন্ট আছে আপনি বলছেন যে তিন মাস আগে থেকে স্যারটি বানাচ্ছেন ডক্টর ইনুজ স্যারের জন্য কিন্তু তিনি তো হচ্ছে অনেক বছর আগে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন কিন্তু উনি তো আসছে প্রায় এক সপ্তাহ হয়েছে আমি তো তিন মাস আগেছি আর একবার ক্লিয়ার করি নাই অনেক কাজ বাকি ছিল গত পাঁচ দিন আগে থেকে কাজ শুরু করছি চোদ্দ জন মিস্ত্রি এখানে অনেকেই প্রশ্ন করবে যে তিন মাস আগে ডক্টর কিভাবে বানান এতে আপনি কিন্তু নিশ্চয়ই না আমি তো সিহার তো আমার কাছে পায়ার কিছু কাজ করা ছিল হাজির কিছু কাজ করা ছিল আপনি কিভাবে জানেন না আমি তো ওইভাবে জানি না আমি মনে করেন কাজ করছি একটা যে আমি একটা বানাবো আমার মন মতো আচ্ছা ওনার কথার কিছু বোঝেন আপনারা আমি যে পয়েন্ট গুলা ধরেছি

আমি সে আর কাকে দিব কাকে না এটা এরকম কোনো সিদ্ধান্ত আসে না যখন কত মাস আগে নিয়ে যখন দেখলাম যে ডক্টর ইনুর সার যখন আমাদের তত্ত্বাবধায়ক সরকার হইল তখন আমি মানে পুরা আকাশটা খুব জোর দিয়ে শুরু করলাম আমি উপহার দেবো আচ্ছা তার মানে আপনি অতি ফার্স্টে আগে পায়ের কাচলি ধরেছেন কাকে গিফট দেওয়ার জন্য না গিফট দেওয়ার জন্য এমনি বানাই এমনি বানাইছিলাম আচ্ছা আপনি বলছেন এটি বানাইতে নব্বই হাজার টাকা খরচ হয়েছে আপনি বলছেন যে তিন মাস আগে থেকে কাজ ধরেছেন তো আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে নিয়ে আসলেন ঠিক দিন যে রাত হলো তারপরও স্যারটি কিন্তু ফুটপাতে রয়েছে যদি এই স্যারটি গ্রহণ না করে তাহলে আপনি স্যারটি তো নিয়ে যাবেন জামাল না নিয়ে যাওয়া সম্ভব নয় তাহলে কি করবেন পুরে ফেলবেন হুম নগদ মানে খালি নিয়ে আসছেন খালি হাতে যাবেন না মানে তুই দিবি আমি তো আছি আর যার জন্য বানাইছি আমি তো আগে দিয়ে যাবো সে যদি না না এসি এত ফেরত নিয়ে যামু আপনার নাম কি আমার নাম কাফি মোহাম্মদ মনিরুল ইসলাম মনিরুল ইসলাম জি আচ্ছা আমরা একটি সাইনবোর্ড দেখলাম কিছুক্ষণ আগে এই সাইনবোর্ডে এই সাইনবোর্ডটি বানিয়েছেন আপনি না জি আচ্ছা সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন আচ্ছা এই যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস স্যার বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার মনিরুল আপনার নাম কি মোহাম্মদ মনিরুল ইসলাম মমিনুল ইসলাম পক্ষ থেকে আচ্ছা এই ফোন নাম্বার কার আপনার আচ্ছা ঠিক আছে তো দর্শক আপনারা ভিডিওটি দেখলেন ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন দেখতে পাচ্ছেন যে এত সুন্দর রাজকীয় একটি চেয়ার এটি হচ্ছে ডক্টর ইনুচ্ছারের জন্য কিন্তু জামালপুর থেকে কিন্তু এই সেটটি নিয়ে এসেছেন এই যে দেখতে পাচ্ছেন এই ভাই